একবারে আগুন একটা ড্রেস, একবারে আগুন ড্রেস, সাদাবাহার AGHANOOR DREES। যারা অনলাইনে নিতে চান, দেখুন পাইকারি সহ নিতে পারবা dolphin fashion থেকে। আমরা কাছে স্টক অ্যাভেলেবেল আছে, সামনে এসে একটু দেখায়। এগুলা অরিজিনাল পাকিস্তানি, পাকিস্তানি আগানুর ব্র্যান্ডের আপনার এই এই কাপড়গুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে একবারে সীমিত প্রাইসে। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই যে এটা হলো উন্না, উন্নাটা খুব সুন্দর। আমাদের স্টক অনেক স্টক আছে, এগুলার প্রাইস একদম সীমিত থাকবে। আর এগুলা নেওয়ার জন্য আপনি অনলাইনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা মাল পাঠিয়ে দেবো। আর এগুলা ওই দেখেন viscose body, original Pakistani viscose body, তার সাথে দেখেন একটা লেস আর সিকুইন সুতা দিয়ে কাজ করা। তারপরে আপনার অরিজিনাল অরিজিনাল এমব্রয়ডারি, এমব্রয়ডারি হাতার মধ্যে এমব্রয়ডারি। তারপর উন্নাটা এই জর্জেটের মধ্যে আপনার শিফন জর্জেটের মধ্যে খুব সুন্দর একটা উন্না দিছে, ব্যতিক্রম উন্না, একবারে আনকমন, এগুলা সফট, একবারে প্রিমিয়াম কোয়ালিটি, লাক্সারি কোয়ালিটির ড্রেস যারা নিতে চান অনলাইনে ঘোরাঘুরি করছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় মাল পাঠিয়ে দিই। আর আমাদের আরফিন মিডিয়া চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিদিন ভিডিও আপলোড করে থাকি। এরকম ব্যতিক্রম ব্যতিক্রম ড্রেসগুলো যাদের লাগে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা পাঠিয়ে দেবো।
খাওয়া সমস্যা কি?
আর আমাদের আরফিন মিডিয়া চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের নিত্য নতুন ভিডিওগুলা ভিডিও ছাড়ার সাথে সাথে আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে।
আর না কেউ না খাইলে আমার সন্ধ্যে খাইলে খাও মনে তো খাইলাম না।
এই দেখেন নিত্য নতুন কালেকশন, এই ড্রেসটা একদম নতুন, বর্তমান অনলাইন অনলাইনের বেস্ট একটা ড্রেস। এই ড্রেসটা আপনারা নিতে পারবেন, যাদের যে কোনো সাইজ নিতে পারবেন, আটত্রিশ থেকে চুয়াল্লিশ, M L X L double X L সব সাইজে অ্যাভেলেবেল। আর এটার মধ্যে কালার বর্তমানে একটা কালার অ্যাভেলেবেল। এই কালারটা বর্তমান সময়ের সবচেয়ে লেটেস্ট কালার, আগুন কালার। এটা হলো কি আপনার মাস্টার কালার বলে, মাস্টার কালার বর্তমান সময়ের সবচেয়ে হিট একটা কালার। যাদের লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হলো গিয়ে আপনার dolphin fashion, জগন্নাথপুর। সেখানে আরো অনেক ডিজাইন আছে, অন্য ভিডিওতে আমরা অন্য ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করব। আজকে আপনাদেরকে এই বর্তমানে নতুন যে ডিজাইনটা আসছে আমরা দেখানোর চেষ্টা করলাম। নেক্সট ভিডিওতে আপনারা নিত্য নতুন ডিজাইনগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।